এমন জোরে লাথি মারছে, লাথি ছুড়ে আমি পড়ে গেছি, পোলা বাইনে পোলা বাইনে কোবাই দিছে এই Baga গ্রুপের পোলা বাইন দিয়া।
সন্ত্রাস। ওরা হাজার টাকা, ওরা আওয়ামী লীগ থাকতে লুট করে ফেলছে, আওয়ামী লীগ থাকতে লাখ লাখ টাকা লুট করছে।
Chittagong নগরীর খুলশী থানাধীন তেরো নং পাহাড়তলী ওয়ার্ডের সেগুনবাগান বাগানবাড়ি এলাকায় রেলওয়ের জমি দখল নেয়ার চেষ্টা চালিয়েছে স্থানীয় সন্ত্রাসী বাহিনী।
আরো ভিতরে ধরা আছে, অনেক ধরা আছে।
গত একুশে সেপ্টেম্বর রাতে সংঘবদ্ধ সন্ত্রাসীরা স্থানীয় ওয়াকিল হোসেন বগার নির্দেশেই বস্তিবাসীর জায়গা দখল ও রাস্তায় থাকা গাড়ি ভাঙচুর সহ দোকানপাটের ওপর হামলা, ভাঙচুর ও নারী পুরুষের ওপর অতর্কিত হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
বগার গ্রুপ আছে, Baga অর্ডার দিছে রমানে, এখানে পোলাপাইন নিয়ে আমাদের ঘর দুয়ার সব কোবাই ফেলছে, আমাদের কোবাই ফেলছে, ঠ্যাং আমাদের ঠ্যাঙে ইট টিট মারি আমাদের অবস্থা খারাপ করে ফেলছে, বুঝছেন? আমাদের পাঁচজন আহত হয়েছে, মানুষ আছে। ওরা ওরা পাঁচশো পোলাপাইন আসছে, ওদের একজনের কাছে একটা কিরিচ, একটা অস্ত্র, ওদের কাছে ডাইরেক্ট রাইফেলও আছে। ওরা আমার আমার ভাইয়ের পেটে ছুরি মারতে গেছিলো, আমরা গিরেছি। ওরা আওয়ামী লীগ ব্যবহার করে এখন ওনার বিএনপি আমাল আসে, ওনার বিএনপি সাইনবোর্ড ব্যবহার করতেছে।
এটা রেলের সরকারের জায়গা, সরকারের জায়গা।
গরিব দুঃখী থাকে।
আমরা গরিব অসহায় মানুষরা এখানে বসবাস করি। আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা এখানে বসবাস করি।
আমলিগ থেকে আমরা কিনে নিছি, আমলিগ থেকে কিনে নিছি, নিয়ে আমরা থাকি।
সাধারণ শুধু ওরা দাগা দখল করার জন্য এইরকম অত্যাচার, নারী পুরুষ ছেলে বাচ্চা
কেন করছে
গাঁজা বেচে, হিরুন বেচে, মদ বেচে।
সবারে যেইভাবে পারছে সেইভাবে ওরা অত্যাচার করতেছে।
ওরা কি বলে, আমরা নারী নারী দর্শন করে ফেলবো,
Baga ভাই, বগার ছেলেরা উনি সরাসরি আসেনি, উনার ছেলেরা এই রহমান, উনারা কল করি কালকে চারশো জন ছেলেদেরকে চার জায়গা দিয়ে পাঠাইয়া আমাদের উপরে এরকম নির্যাতন, এরকম হামলা।
হামলা করে ফেলছে।
আমাদের এখানে অনেক ফলাফল কোবাই দিছে, মাথা ফাটা দিছে, মৌলবীদেরকে মাছ অত্যাচার করছে, গদর কোবাই দিছে।
আমার দোকানের ভিতরে আগুন লাগাই দিছে, দোকানে যা টাকা ছিল তিরিশ হাজার টাকার মতন এগুলো নিয়ে গেছে। কালকে আমি স্বর্ণকারের দোকান থেকে টাকা আনি আমি জামাইরে দিছি।
এখানে জায়গা দখল নিয়ে সংঘর্ষটা হয়েছে, এই কারণে আমার গাড়িগুলো ভাঙে ফেলাইছে, জায়গা নিয়ে দখল হয়েছে। বগাবাইয়ের নেতৃত্বে চলে রহমানের গ্রুপ, এগুলা ওনার গ্রুপ, বগাবাইয়ের গ্রুপ। আমি তো কইতে পারি না, গাড়িগুলো ভাঙে ফেলেছে রাত্রে আসে, এখানে দশটা গাড়ি ভাঙছে, অনেক ক্ষতি হয়েছে। আমাকে ধরছে এখন জরিমানা দেওয়ার জন্য। আমি চাইতেছি এটা সুস্থ।
আমরা দোনো গ্রুপে বিএনপি, এক গ্রুপ এখান থেকে ধাওয়া দিছে, ওইদিকে চলে গেছে। এরপর দিয়ে ওরা ধাওয়া দিয়ে আসি, এখানে গাড়ি ঘোড়া যা ছিল আমাদের আশেপাশে বাসা বাড়ি সব এলো ফাতারে কুবাইছে, মোটর সাইকেল যারে পাইছে তারাই পিটাইছে।
তবে এই বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন অভিযুক্ত ওয়াকিল হোসেন Baga.
না, আমি আসলে কিছুই জানি না, এগুলো কিছুই জানি না ভাই, একদম আল্লাহর কসম কিছুই জানি না। তারপর আমি দেখতেছি বিষয়টা, হ্যাঁ আমি আসলে কিছু জানি না। ঘটনাটা কি আমি আগে দেখতে হবে, যাচাই বাছাই একটু করি ভাই আগে, আমি জানি না। অবশ্যই যদি আমার লোকজন থাকে অবশ্যই ব্যবস্থা হবে, আমার লোক আছে কিনা আমাকে তো দেখতে হবে, জানতে হবে ভাই।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা অসহায় বস্তিবাসীর। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।